রোমান্টিক হবেন স্ত্রীর সাথে বিশ্বনবী মায়েশার সাথে দৌড়াদৌড়ি করতেন রাতে সহি হাদিস একদিন বললেন চলো কে দৌড়াতে পারে ওটা কে ধরতে পারে দুইজন দৌড় বিশ্বনবী আসতে দৌড় দিলেন মা আগে ধরে ফাস্ট হলেন বিশ্বনবী যদি জোরসে দৌড় দেয় পৃথিবীর কোন পালোয়ান নবীর সাথে দৌড়ে পারে ইচ্ছা করে জিতায় দিলেন ইচ্ছা করে মা এসা খুব খুশি বিশ্বনবী চাইলেন একটু খুশি হোক জিতায় দিলাম আর কি সমস্যা কি তার সাত বছর পরের ঘটনা মায়েশা একটু মোটা হয়ে গেছে আবার বললেন রাতে আয়সা চলো আজকে দৌড় দৌড় খেলি মদিনায় তো সবাই ঘুমায় মায়েশা মহা খুশি ভাবছে ওইদিন হারাইছে আজকে হারাবে বিষ্ণুবি মনে মনে বলে আজকে নো চান্স আজকে চান্স দিব না তো চলো ওই পিলার ধরি দুইজনে দৌড় বিষ্ণুবি চান্স দেয় নাই সাহাবারা বলতেন বিষ্ণুবি যদি ঘোড়া হাঁকাতেন জোরে ঘোড়া হাঁকালে এক দুই মিনিটের ব্যবধানে সাহাবারা বলতেন আমাদের ঘোড়াগুলো পিছনে থাকতো সামনে দেখতাম আমরা শুধু ধোয়া আর ধোয়া বিশ্বনবী ওনার ঘোড়া নিয়ে যে কয় মাইল সামনে চলে গেছে আমরা নিজেরাও জানি না কি পালোয়ান মক্কার সবচেয়ে বড় কুস্তিগির তিনটা আসার মেরেছিলেন উনি ওনার এক হাতে ছিল জান্নাতি চল্লিশ জনের শক্তি পড়েন সুবাহ আল্লাহ আয়সা ভাবলেন আজকেও হারাবে বিশ্বনবী মনে মনে বলে কি নো চান্স চলো দেই দৌড় আজকে বিষ্ণুবী চান্স দিলেন না দৌড়ে আগে ধরে ফেললেন মায়ের সাথে গেছে হাই হাই পারলাম না মহিলাদের মধ্যে রাগ করার একটা অভ্যাস আছে না নেই কথায় না কথায় রাগ করে এটাই ওদের সৌন্দর্য এটাই ওদেরকে মায়া লাগে ঠিক না বিশ্বনবী মায়েশার কাছে গেলেন যে বললেন ইয়া হমায়রা মায়েশারে ডাকতেন হমায়রা ওই নারীকে বলে যে নারী রেগে গেলে গাল দুইটা আনার ফলের মতো লাল হয়ে যায় যে বললেন হমায়রা হাত হিসাব কত বি ওই যে সাত বছর আগে তুমি আমার হারাই আজকে তোমার হারাইয়া ওটা শোধ নিয়ে নিলাম কি প্রেম কি প্রীতি কি ভালোবাসা এজন্য প্রতিদিন সকাল